কবুতর গিফট পেলাম। হালকা একটু লাল সাবনে আছে, একদম ক্লিয়ার চোখ। এরপরে ওর ঠোঁট ছোট ঠোঁটের কবুতর, এটা একটি পাঙ্খি কবুতর। এই দেখুন ওর পরগুলো, এই যে। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় বন্ধুরা, এই প্রথম আমি কিছু কবুতর গিফট পেলাম, তো সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করব। তো চলুন দেখে আসি কি কি কবুতর আমি গিফট পেলাম। প্রিয় দর্শক, এই দেখুন আমার বাচ্চা কবুতরগুলো গোসল করতেছে। তো এই গরমের ভিতরে যদি কবুতর গোসল না করে তাহলে কবুতরের নানা প্রবলেম হতে পারে। তো কবুতরকে প্রতিদিন গোসল করিয়ে দিবেন, আর প্রতিদিন গোসলের পানি দিবেন। আর যেই কবুতর বাঁধা থাকে খাঁচায় আটকানো, গোসল করিয়ে দেওয়ার চেষ্টা করবেন। প্রতিদিন না পারলেও সপ্তাহে তিন চার দিন গোসল করাবেন। দর্শক, এই হচ্ছে আমার গিফটের কবুতর। এখানে চারটা কবুতর আছে। এই কবুতরগুলো কচি ভাই আমাকে গিফট করছে, সবগুলো পাঙ্খি কবুতর। তো এখানে দুইটা আছে অ্যাডাল্ট কবুতর, এক জোড়া, আরেক জোড়া এদের বাচ্চা। তো এই চারটা কবুতরের সাথে আমাকে এই জালালি কবুতরটাও গিফট করছে। তো কচি ভাই এই জালালি কবুতরটা ধরছে, তার ওইখানে খাবার খেতে আসার পরে জালালি কবুতরটা ধরছে। জালালি কবুতরটার সাইজ মার্শাল অনেক বড়। আমি আমার বাসায় আগেও আপনারা জালালি কবুতরের ভিডিও দেখছেন, তো ওই কবুতরের তুলনায় এই জালালি কবুতরটা মাশাল্লাহ সাইজ অনেক ভালো। তো এটা নর না মাদি এখনও আমি আসলে বুঝতে পারতাছি না, কারণ আনার পরে ওর পরগুলো সব আমি তুলে দিছি। শুধু এই পাশে একটা পর রেখে ওই পাশে দুই পাশে দুইটা পর রেখে তুলে দিছি সব। তো পরে ওই পাশের একটা পরও পড়ে গেছে, এখন শুধু বড় একটা পর আছে। তো কচি ভাই যে কবুতরগুলো আমাকে গিফট করছে, এই কবুতরগুলো এখন আপনাদের একটু ধরে দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা ভিডিওটি না টেনে পুরোটা দেখুন। দেখাই, এই হচ্ছে অ্যাডাল্ট কবুতরের মধ্যে একটি, এটা একটি নর কবুতর।
ওর চোখ যদি আপনাদের একটু দেখাই, এই দেখেন ওর চোখ হালকা একটু লালচে বর্ণের আছে। এই দেখেন, এই দেখেন হালকা একটু লালচে বর্ণের আছে, একদম ক্লিয়ার চোখ। এরপরে ওর ঠোঁট ছোট ঠোঁটের কবুতর, এটা একটি পাঙ্খি কবুতর। এই দেখুন ওর পরগুলো, এই যে তিনটা করে কালো আর সবগুলো সাদা। এরপরে এই পাশের পরগুলো যদি একটু দেখাই, এই দেখেন প্রিয় দর্শক, এই হচ্ছে আরেকটি কবুতর। এটা ওই কবুতরের বাচ্চা, আগে যে কবুতর দেখাইলাম দুইটা, ওই কবুতরের বাচ্চা। তো এটা চার পরের কবুতর। এই দেখুন চার পরের কবুতর। ওর পাখাগুলো একটু দেখাই, এই দেখুন ওর পাখা চারটা করে পাঁচটা করে কালো পর, এবং এই পাশেরটা একটু দেখাই, এটাও পাঁচটা করে কালো পর, বাকিগুলো সাদা। এই দেখুন ওর দম। তো প্রিয় দর্শক, এই হচ্ছে আরেকটি কবুতর, এটাও অ্যাডাল কবুতর, এটা একটি মাদি কবুতর। তো ওর চোখ দেখুন প্রিয় দর্শক, এই দেখুন ওর চোখ, মাশাআল্লাহ খুব ক্লিয়ার চোখের কবুতর। এবং ওর পর যদি একটু দেখাই আপনাদের, এই দেখুন ওর পর একবারে কানিতে দুইটা কালো আর সবগুলো সাদা। এরপরে এই পাশের পরগুলো যদি একটু দেখাই, এই পাশেও দুইটা কালো, বাকিগুলো সাদা। এরপর দেখুন ওর দম, এই যে দম। তো এটাও ছোট ঠোঁটের কবুতর, এটাও ছোট ঠোঁটের কবুতর। দেখুন প্রিয় দর্শক, এই হচ্ছে জালালি কবুতরটা। এই দেখেন ওই চারটা কবুতরের সাথে এই জালালি কবুতরটাও কচি ভাই আমাকে গিফট করছে। এই দেখুন ওর চোখ, এই যে চোখ, এই যে চোখ। এই দেখুন পরগুলো সব তুলে দিছি, কাটি নাই, তুলে দিছি। কারণ প্রিয় দর্শক, এর আগেও আপনারা আমার বাসায় জালালি কবুতর দেখছিলেন, আমি পর কেটে দিছিলাম। তো ওরা দেখেন কি ডেঞ্জারাস কবুতর, যে সেই কাটা পর নিয়ে চলে গেছে। প্রিয় দর্শক, আপনারা দেখলেন আমার গিফটের কবুতরগুলো।
আমাকে কবুতর গিফট করার জন্য কচি ভাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, কবুতরগুলো আমার খুব পছন্দ হয়েছে। তো আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্টে জানাতে পারেন।
প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন সবার আগে আপডেট ভিডিও পেতে।
প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন এই প্রত্যাশায় ভিডিওটি এখানেই শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।